তো এই যে দেখতে পাচ্ছ ফার্স্ট জাল, ফার্স্ট জালটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান। এই যে ফার্স্ট জাল দেখতে পাচ্ছ, এই ফার্স্ট জাল নিয়ে এসেছি। তো এখন অফ সিজনে প্রচুর দাম নিল, প্রায় একশো টাকা নিল দুটো ফার্স্ট জাল, পঞ্চাশ টাকা করে। তো বৃত্তি বেঁধেছি, বৃত্তিতে প্রায় পাঁচশো মতো মাছ হয়েছে, অসুবিধা নেই। ওদিকে বহুত প্রায় কুড়িটা বৃত্তি পাতা আছে। এই যে দেখতে পাচ্ছ এগুলো অ্যাকচুয়ালি দেখে দেখি দাও ক্যামেরাম্যান, সোজা দেখা সোজা। এগুলো কিন্তু বিল না, এটা কিন্তু ধানের জমি। তা যার গেছে তার গেছে, আমরা এখন মাছ ধরে মজা নিই।
মাছ ধরে খাই,
তা দেখি ওইখানে একটা ফাঁস জাল কাকার পাতা আছে, তো তো এখন দেখতে পাচ্ছ এটা একটা কাকা ফাঁস জাল পেতে থুই গেছে। তো এই ফাঁস জালটা আমরা তুলবো, দেখতে পাচ্ছি না আমি, আমাকে দেখাচ্ছে না। ফাঁস জালটা আমরা তুলবো, তা কি মাছ পাই দেখি আসুন।
মুটি মুটি হয়েছে,
তো ফাঁস জালে কিছুই মাছ নাই না,
একটা মাছ পেলাম না রে। হাত ভালো না রে, হাত ভালো না রে, লোকের হাতই ভালো নয়। কে এ ফাঁসাল তুল দে, শুটা পাত
তো ফাঁস জালে কোনো মাছ নেই, তো বৃত্তিটা নির্ভর। তো না না
ফাঁসালটা তুল ভাইপো। টাটা ভাইপো, টাটা দামের দাও,
তো টাটা
টাটা মার, টাটা মারো, টাটা মার দাও, টাটা।
টাটা।
হ্যাঁ আরে টাটা মার।
দৃশ্য।